নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে সরু চাকলির রেসিপি শেয়ার করব। অনেক সময় সন্ধেবেলায় ইচ্ছে হয় সরু চাকলি খেতে, অথচ চাল ডাল ভেজানো নেই, সেই কারণে আপনি পিঠে বানাতে পারছেন না। আজ আমি আপনাদের দেখাবো ইচ্ছা করলেই কিভাবে 10 মিনিটের মধ্যেই চাইলেই আপনি একেবারে নরম তুলতুলে কাগজের মতো পাতলা সরু চাকলি বানাতে পারেন। আশা করি আপনাদের এই সরু চাকলির রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের রেসিপিটি। প্রথমে বন্ধুরা, আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এরপর দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা কিন্তু বন্ধুরা এখানে দিতেই লাগবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে আমি যে কাপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি জল। এই জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, পেস্ট কিন্তু একদম মিহি হতে হবে। দেখুন, আমি পেস্টটা করে নিয়েছি। অবশ্য একটু একটু দানা থাকলে অসুবিধার কিছু নেই। এবারে এই পেস্টটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জলটার সাথে এই পেস্ট খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা দেখুন এখনও ঘন আছে, এতটা ঘন থাকলে হবে না, এটাকে আমি আরও পাতলা করে নেব। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ডেসিকেটেড নারকেল। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়ানো থাকে তাহলে সেটাও দিতে পারেন, আবার যদি নারকেল না থাকে না দিলেও কোনো অসুবিধে নেই। এটা আমি শুধু টেস্টটা বাড়ানোর জন্যই দিলাম, না দিলেও এর টেস্ট ভালো হবে। এবার নারকেল দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, হাতার গায়ে একটা আস্তরণ দেখা যাচ্ছে। এই আস্তরণটা আরও পাতলা হতে হবে, এতটা ঘন থাকলে কিন্তু হবে না। তার জন্য আমি আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। আমি একটু একটু করে জল দিয়ে এটাকে দেখে নেব যে এটার ঘনত্বটা ঠিক আছে নাকি। দেখুন বন্ধুরা, আমি এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে হাতার গায়ে কিন্তু আস্তরণটা অনেকটা পাতলা হয়ে গেছে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার এটাকে আমি ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর দেখুন ব্যাটারটা অনেকটা সেট হয়ে গেছে। এবার আমি এটাকে আরেকটু নাড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, ব্যাটারটা যেহেতু আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম, সেই জন্য দেখুন একটু ফুলে গিয়ে ঘন হয়ে গেছে। তাই আমি এর মধ্যে আর একটু জল মিশিয়ে দিচ্ছি। এই অবস্থাতেও সরু চাকলি করা যায়, তবে একটু মোটা হবে, আর ব্যাটারটা যতটা পাতলা হবে ততটাই সরু চাকলিগুলো কাগজের মতো পাতলা হবে। এবার একটা তাওয়া আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা, এই সরু চাকলি কিন্তু আপনাদের ধৈর্যের পরীক্ষা নেবে। বন্ধুরা দেখুন, তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে করে ব্যাটারটা আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এই তাওয়াটাকে ঘুরিয়ে আমি গোল করে নিচ্ছি। বন্ধুরা, প্রথম অবস্থায় সরু চাকলিগুলো ভালো হবে না, মানে প্রথম একটা দুটো একটুখানি বিগড়ে যাবে, তার পরেরগুলো কিন্তু নিজে নিজেই খুব সুন্দরভাবে উঠে আসবে। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, প্রথমে একটা দুটো ভালো করে উঠতে চাইছিল না, তার পরেরগুলো বেশ সুন্দর উঠে গেছে। দেখুন, সরু চাকলিটা নিজে নিজেই ওপর দিকটা হয়ে তাওয়া ছেড়ে দিয়েছে। এবার আমি উল্টে দিলাম। বন্ধুরা, সরু চাকলিগুলোকে প্রথমে খোঁচাখাচি করতে যাবেন না, যখন তলা দিয়ে হয়ে আসবে নিজে নিজেই উঠে আসবে, তখন উল্টে দেবেন। দেখুন বন্ধুরা, আমার একটা হয়ে গেছে, আমি আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। অনেক সময় সন্ধেবেলায় ইচ্ছে হয় সরু চাকলি খেতে, অথচ চাল ডাল ভেজানো নেই, সেই কারণে আপনি পিঠে বানাতে পারছেন না। আজ আমি আপনাদের দেখাবো ইচ্ছা করলেই কিভাবে 10 মিনিটের মধ্যেই চাইলেই আপনি একেবারে নরম তুলতুলে কাগজের মতো পাতলা সরু চাকলি বানাতে পারেন। বন্ধুরা, প্রথম অবস্থায় কিন্তু তাওয়াটাকে খুব ভালো গরম রাখতে হবে এবং যখন ব্যাটারটা দেবেন তখন ফ্লেমটা একদম লোতে করে দেবেন। আর বন্ধুরা, এটা অপেক্ষা করতে হবে ওপর থেকে নিচে থেকে শোকানোর জন্য। আগে থেকে একদম খোঁচাখাচি করে তুলতে যাবেন না, তাহলে কিন্তু এই সরু চাকলিটা ছিঁড়ে যাবে। এই জন্যই আমি বললাম এটা ধৈর্যের পরীক্ষা। দেখুন, আমার আর একটা হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিলাম। সাদা ধবধবে দেখতে হয়েছে, একদম কাগজের মতো। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।